আমাদের কাছে কোনো কোনো SLE রোগী জিজ্ঞেস করে যে স্যার আমার এই রোগটা তো মনে হয় সারা জীবনের রোগী। এটা শুধু আসলে SLE রোগের না, এটা আসলে যারা দীর্ঘমেয়াদী যে কোনো বাত রোগে ভুগে তারা বলে যে আমার রোগটা মনে হয় সারা জীবনের রোগ, সারা জীবনের রোগটা নিয়ে আমি কীভাবে চলবো, আমার বয়স মাত্র বিশ বছর পঁচিশ বছর। আমি বলি যে আপনার যার যাদের ডায়াবেটিস হচ্ছে তারাও কিন্তু তার রোগ নিয়ে সারাটা জীবনই কাটিয়ে দেয়। তার হয়তো ডায়াবেটিস হচ্ছে পঁচিশ বছর বয়সে, কারো তিরিশ বছর বয়সে, কারো পঁয়ত্রিশ বছর বয়সে, হয়তো সেই ডায়াবেটিস নিয়ে উনি সত্তর পঁচাত্তর আশি বছর বয়স পর্যন্ত কাটিয়ে দিয়েছেন। আমি বলবো এই যে বাতরোগ, সেই বাতরোগটা কিন্তু ডায়াবেটিসেরই সমতুল্য একটা রোগ। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, আপনি যদি আমাদের পরামর্শ মতো ঠিক মতো চলেন এবং সময়ের সাথে সাথে আপনি ফলো আপে থাকেন, তাহলে কিন্তু একটা সময় এই রোগ থেকে যেই রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ ব্যবহার থাকে করে থাকে এই রোগের কারণে, সেই রোগ নিয়ন্ত্রণকারী ওষুধগুলো কিন্তু ধীরে ধীরে কমিয়ে আনা সম্ভব। কখনো কখনো কিছু কিছু রোগীর ক্ষেত্রে রোগ নিয়ন্ত্রণকারী ঔষধ বন্ধ করে দেওয়া সম্ভব। সেটা নির্ভর করে আসলে আপনার রোগটা আপনার ক্ষেত্রে কী কীভাবে আচরণ করছে তার উপর। আপনার রোগটা আপনার ক্ষেত্রে কিভাবে আচরণ করবে সেটা নির্ভর করবে আপনি আপনার রোগের সাথে কীরকম আচরণ করছেন তার সাথে। আপনি যদি আপনার রোগটাকে গুরুত্ব দেন, আপনি আপনার রোগটাকে বিবেচনা করে আপনার জীবনধারা, আপনার চলাফেরায়, আপনার খাওয়া দাওয়ায়, আপনার চিকিৎসকের কাছে যাওয়া, আপনার চিকিৎসকের পরামর্শ মেনে চলা, এগুলোকে যদি গুরুত্ব দেন, একটা সময় কিন্তু এই রোগটার থেকে মুক্তি পাওয়া সম্ভব ওষুধ ছাড়া। কিন্তু আপনাকে ফলো আপে থেকে থেকে সেটাও মেনটেন করতে হবে যে আমি যে ওষুধ বন্ধ করলাম, যে আমার ডাক্তার যে ওষুধ বন্ধ করলেন, আমার আবার রোগটা বেড়ে যাচ্ছে কিনা, সেই জিনিসটার ফলো আপও কিন্তু এনশিওর করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা যেমন SLE বা লুপাসের জন্য গুরুত্বপূর্ণ, সেরকম যে কোনো বাত রোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমি আমার অনেক রোগীকে বলি, এটা আপনার সারা জীবনের রোগ নয়, কিন্তু আপনার এই রোগটাকে একটা সময় কিন্তু এই রোগ এই রোগের যে রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ, সেই নিয়ন্ত্রণকারী ওষুধ থেকে বের হয়ে আসা সম্ভব। সেটা নির্ভর করবে আপনার রোগের আচরণ বা আপনার রোগের অবস্থার উপরে।